সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আপনারা যারা বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করেছিলেন, ফসলের ক্ষতিপূরণ বাবদ যারা আবেদন করেছিলেন, ফসলের ক্ষতিপূরণ পাওয়ার আশায় দুই হাজার চব্বিশ সালের খারিফ সিজনের জন্য নভেম্বরের শেষ তারিখ পর্যন্ত যে আবেদন জমা নেওয়া হয়েছিল, তাতে যারা আপনারা আবেদন করেছিলেন তাদের টাকা রিলিজ করা হয়েছে। মুখ্যমন্ত্রী আটই জানুয়ারি টাকা রিলিজ করে দিয়েছেন নয় লক্ষ চাষির জন্য। তো ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষকের আপনাদের টাকা চলে এসেছে, অ্যাকাউন্টে আপনারা টাকা পেয়ে গেছেন। তো বাদবাকি অনেক কৃষকই কিন্তু এখনও টাকা পাননি। তো যারা টাকা পাননি তাদের জন্য কিন্তু একটি বিরাট বড় আপডেট এসেছে, আপনারাও টাকা পাবেন। যারা আপনারা টাকা পাননি, ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করে আছেন, আশা করে আছেন, তারাও কিন্তু টাকা পাবেন, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। তো এবারে একটি নম্বর দেওয়া হয়েছে, সেই নম্বরে কিন্তু আপনাকে কল করতে হবে, তাহলে কিন্তু আপনি যে প্রাপ্য টাকা, আপনার যেটা পাওয়ার কথা, আপনার ফসলের ক্ষতি হয়েছে অথচ আপনি টাকা পাননি, সেই প্রাপ্য টাকাটা কিন্তু আপনি পাবেন, আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসবে। তো এই সংক্রান্ত যে আপডেট এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরা হবে। কাজে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো দর্শক, তার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, সর্বমোট পঁয়ষট্টি লক্ষ কৃষক কিন্তু দুই হাজার চব্বিশ সালের খারিফ সিজনের জন্য আবেদন করেছিলেন। তার মধ্য থেকে কিন্তু কেবলমাত্র নয় লক্ষ চাষিকে টাকা দেওয়া হয়েছে। আপনারা অনেক কৃষক রয়েছেন যাদের আপনাদের ফসলের ক্ষতি হয়েছে অথচ আপনি টাকা পাননি বা আপনার স্ট্যাটাসেও কোনো পরিবর্তন আসেনি, এখনও not reported yet দেখাচ্ছে। তো তাদের জন্যই কিন্তু এই আপডেটটি, তাদের জন্যই কিন্তু এই নম্বর দেওয়া হয়েছে, এখানে আপনারা ফোন করতে পারবেন। তো এই সংক্রান্ত যে আপডেট প্রকাশিত হয়েছে সেটা এবার আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এই সংক্রান্ত রিপোর্টে বলা আছে, বাংলা শস্য বীমা যোজনা ফসলের ক্ষতিপূরণের টাকা পাননি তাহলে এই নম্বরগুলোতে কল করুন। এখানে বলা আছে বিস্তারিতভাবে, আপনারা লক্ষ্য করুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দুই হাজার উনিশ সাল থেকে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে এই রাজ্যের কৃষকদের বীমা করিয়ে থাকেন। কৃষকদের ফসলের ক্ষতি হলে তবে তারা বীমার টাকা পেয়ে থাকে। দুই হাজার চব্বিশের খারিফ মরশুমে প্রাকৃতিক দুর্যোগের ফলে চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন ক্ষতিগ্রস্ত নয় লক্ষ কৃষক শস্য বীমায় ক্ষতিপূরণের টাকা পাবেন। তারপরেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। দুই হাজার চব্বিশের খারিফ মরশুম বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রচুর পরিমাণ কৃষকের ফসল ক্ষতি হয়েছিল। প্রথমে অনাবৃষ্টি, পরে অতিবৃষ্টি, তারপর বন্যা এবং ঘূর্ণিঝড় দানা। এর জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের নাম নথিভুক্ত করার উপর জোর দিতে বলা হয়। সেই মতো কৃষি দপ্তর প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষকের নাম নথিভুক্ত করে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী টাকা পাবেন নয় লক্ষ কৃষক, অর্থাৎ সমস্ত আবেদনকারী কৃষক টাকা পাবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতিপূরণের ঘোষণা। আটই জানুয়ারি মুখ্যমন্ত্রী পোস্ট করেন, নয় লক্ষ কৃষককে শস্য বীমা ক্ষতিপূরণ বাবদ তিনশো পঞ্চাশ কোটি টাকা দেওয়া হলো। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খারিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে দুই হাজার উনিশ সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলা কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। এই রিপোর্টেই পরে বলা আছে, ক্ষতিপূরণ না পেলে ফোন করুন। কোনো কৃষকের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু ক্ষতিপূরণ পাননি, এক্ষেত্রে ফোন করে বীমা কোম্পানির সঙ্গে পরামর্শ করা যেতে পারে। সম্পূর্ণ বিনামূল্যে ফোন করা যায়, তবে তার আগে দেখে নিতে হবে স্ট্যাটাসের কী অবস্থা। যদি স্ট্যাটাসে আপডেট আসে টাকা পাওয়ার ব্যাপারে, তখন দেরিতে হলেও টাকা অ্যাকাউন্টে আসবে। স্ট্যাটাস চেক করে কোন স্ট্যাটাসের কী অর্থ সেটা আপনারা এর আগের ভিডিওতে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে, সেটা আপনারা সেই ভিডিও থেকে দেখে নেবেন। বীমা কোম্পানির পক্ষ থেকে এই নিঃশুল্ক নম্বরটি দেওয়া হয়েছে, এই এখানে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নম্বরে কল করতে হবে one eight double zero two zero nine five nine five nine নম্বরটিতে কল করতে পারেন আপনি। যে কোনো কাজের দিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ফোন করে আপনি জানতে পারবেন আপনার স্ট্যাটাস সম্পর্কে। তাছাড়াও আপনার যে ফসলের ক্ষতি হয়েছে সে সম্পর্কেও কিন্তু আপনি জানাতে পারবেন। ওনারা আপনার স্ট্যাটাস চেক করে বলে দিতে পারবেন আপনি এই মুহূর্তে ক্ষতিপূরণের টাকা পাবেন কিনা। তো দর্শক, মূলত বুঝতেই পারলেন যে নম্বরটি দেওয়া রয়েছে সেই নম্বরে আপনারা ফোন করবেন। ফোন করে আপনার যে ফসলের ক্ষতি হয়েছে সেটা জানাবেন, কত বিঘা জমি নষ্ট হয়েছে সেটা জানাবেন, তারপরে আপনার কি স্ট্যাটাস কি দেখাচ্ছে সেটা কিন্তু ওনারা ওখান থেকে জানিয়ে দেবে। এবার আপনারা ফসলের ক্ষতি হয়েছে জানাবেন, তারপরে আপনার অভিযোগের সত্যতা যাচাই করার পর আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ওনারা দিতে পারেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো যাই হোক, আপনারা যারা টাকা পাননি এই নম্বরটিতে কল করুন। অবশ্যই কিন্তু আপনারা এই নম্বরটিতে কল করবেন, সেটা অফিস আওয়ারে, অর্থাৎ দশটা থেকে চারটের মধ্যে, এই সময়সীমার মধ্যেই কিন্তু আপনাদের ফোন করতে হবে। অন্য সময় যদি আপনারা ফোন করেন তাহলে কিন্তু আপনাদের ফোন রিসিভ করবে না, ওরা ওখান থেকে কোনো আপনাদের কোনো রিপ্লাই করবে না। এই জন্য ঠিক অফিস টাইমে কিন্তু আপনারা ফোনটা করবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।